যে অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছিলেন আমরা অনুরোধ করছি যে আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসেন এই দিক দিয়ে স্টেজে চলে আসেন আপনার রাস্তা করে দেওয়া হবে বসে আসুন সামনে আসুন আপনারা বসেন ভাই প্লিজ

পলাশ কুমার আবার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইনশাআল্লাহ আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে আপনারা শুনছেন তো আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয় দেখিয়েছে আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাওহিদ চিনে নিজের ইচ্ছায় ইসলাম কবুল করতে চাচ্ছেন আপনারা সাক্ষী থাকলেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমি এখন কালিমা পড়ব আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন

এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাহ আলী ওয়সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল আলহামদুলিল্লাহ আপনি মুসলিম হয়েছেন আল্লাপাক আপনাকে ইমানের উপর পাক আপনাকে ইমানের উপর টিকা থাকার তৌফিক দান করুন বেশি বেশি নেকামল করার তৌফিক দান করুন দিনের জন্য লম্বা খায় দ্বারাস করুন দিনের জন্য তৌফিক দান করুন আমিন আপনার নাম আজকে থেকে হামজা জি ইনশাআল্লাহ শুক্রিয়া এবং আমার জন্য আপনি দোয়া করবেন আল্লাহর আল্লাহ আমাকে দিনের পথে কবুল করেন এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া কিছু বলতে চান আমি ভাইকে পাঁচশো টাকা হাতিয়ে দিলাম খুশি হয়ে বলেন আপনি কিছু বলতে চলে বলতে পারছেন